হক মাওলা, এদিকে এসো, মাথাটা নাও, ওটো। শাহিন
গুরু
যাও, একে নিয়ে বাচ্চা বাচ্চা দিয়ে আসো। একটু অপেক্ষা করো, কোনো চিন্তা নেই, যাও।
চলো।
হক মাওলা, কার্য সিদ্ধি হইয়াছে।
জি গুরু।
টাকার কথাটা বলো।
আপনার কাজ হয়ে গেছে, বাবার হাত দিয়াটা দেন।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
যাও, ইনশাল্লাহ তোমাদের বাচ্চা হবে। যাও, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখো। হক
হ্যাঁ চলো যাই।
আসো। আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু।
হক। কি বললে শাহিন?
উস্তাদ এভাবে আর কত দূর যাব?
যেতে থাকি, যেতে যেতেই একটা ব্যবস্থা হবে। ধান্দা তো আমিও খুঁজতেছি, আসলে ভালো জায়গা না পালে তো হবে না, তাই না?
হ্যাঁ উস্তাদ।
এই আশেপাশে আবার লোকজন দেখো, কেউ আছে টাছে নাকি? পিছে কেউ আছে টাছে নাকি?
না কিছু দেখা তো যাচ্ছে না
কেউ নাই? আচ্ছা।
উস্তাদ। ওই যে একটা বট গাছ দেখা যাচ্ছে সামনে, ওই বট গাছের নিচে বসলে কিরকম হয়?
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শাহিন, এই হচ্ছে মুখ্য মন্ত্র, আর এটাই হচ্ছে আসল অস্ত্র।
উস্তাদ ধান্দা।
এই গাছকে অস্ত্র হিসাবে ব্যবহার করেই কিছু কামাই করতে হবে।
জি উস্তাদ।
লোকজন ঠিক করে দিছিস?
উস্তাদ হ্যাঁ লোকজন সব সিস্টেম করে দিয়ে আসছে, ঠিক সময় মতো চলে আসবে।
ওকে, ঠিক আছে। তাহলে কে বৎস তুমি?
ধান্দাবাজ
কিসের ধান্দা
আপনি কি
কি বলিতেছ বৎস?
ধান্দাবাজ?
ধান্দাবাজ মানে?
ধান্দাবাজ কি ধান্দাবাজকে চিনে না?
উস্তাদ? মারি তাড়ি দিব।
না বৎস, দাঁড়াও।
এই যে সব বুঝি আমি।
তার মানে?
আপনি যে জন্য এই বটতলা আইছেন, এই যে পেট পেট না, আমিও ওই জন্যই আসছি। তিনজন মিলে ধান্দা করি, তাতে ভালো লাভ,
কয় কি সব?
আর না হলে এই দুইজনের ধান্দা চলবে না।
না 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 না, শোনো, দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। হ্যাঁ রাজি?
হ্যাঁ, আমি রাজি, রাজি।
বাস বিছাও এখানে আস্তানা।
এইখানেই আস্তানা গাড়া হবে
হ্যাঁ, এই বট গাছে অস্ত্র হিসাবে ব্যবহার করব।
অবশ্যই,
হ্যাঁ দাও, পেরে দাও। আর যা যা বলেছি মনে আছে তো?
জি জি,
ওইভাবে কিন্তু রুগীদের সঙ্গে কথা বলবে। হ্যাঁ, আর লোকজন সেট করে দিছো তো?
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে।
আচ্ছা। হক মাওলা, হক মাওলা। হ্যাঁ, যেভাবে বলে আছি সেইভাবে কার্য করিবে।
অবশ্যই।
বসেন।
বস। হক মাওলা, হক মাওলা। রুগী টুগি তো আসে না।
আমারে যে লোকগুলি বলি আসছে সেগুলিও তো আসে না।
আমরা
আসবে, আসবে, আছে।
আসবে, লোক ছেড়ে দেওয়া আছে,
হক মাওলা,
সময় হলেই আসবে।
আল্লাহ আল্লাহ আল্লাহ
হক মাওলা,
আল্লাহ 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 আল্লাহ।
হক মাওলা।
উস্তাদ, মক্কেল আসতেছে।
হ্যাঁ আসিতেছে।
আরে এটা তো আবার তৈরি করা লোক গুরু। হ্যাঁ, এইটাই কাজ হবে, এটাই কাজ হবে।
আস্তে বৎস।
গুরু বাবা, আমার হাত পা অবশ হয়ে গেছে,
আ অবেশ হয়ে গেছে।
দীর্ঘদিন ধরে পড়ে আছি, আমাকে ভালো করে দেন।
জয় গুরু জয়। এখন ভালো করে দিবে গুরু বাবা, এখন ভালো করে।
চুপ। হক মাওলা। তুমি যখন এইভাবে আসো গ্রামের মানুষ দেখছে।
জি গুরু বাবা, আমাকে সবাই দেখেছে,
বা এইবার যাও প্রচার করো।
আমি ভালো হয়ে গেছি,
হ্যাঁ যাও, তোমার কাজ তুমি করো।
আমি ভালো হয়ে গেছি গুরু বাবা, আমি গোটা গ্রাম যাই বলে দিচ্ছি।
আ
এইবার কাজ হবে গুরু।
দেখা যাক।
আমার অসুখটা কি কোনোদিন ভালো হবে না?
আল্লাহ যদি চায় ভালো তো হতেই পারে, দেখা যাক কি হয়। কি ব্যাপার রহিম, তুমি কালকে না তোমাকে দেখলাম পঙ্গু হয়ে হাঁটতে, আজকে দেখতেছি সোজা হয়ে হাঁটতেছো, ঘটনাটা কি?
হ্যাঁ ভাই, আপনার ধুলাউড়ি বটগাছের নিচে এক দরবেশ বাবা আইছে, তার কাছে গিয়েছিলাম, ঝাড়াফু দিয়েছি, আমার হাত পা সম্পূর্ণ ভালো হয়ে গেছে, এখন আল্লাহর রহমতে আমি সুস্থ।
না আমার বইয়ের তো বাচ্চা হয় না, এটা কি চিকিৎসা দিতে পারবে?
হ্যাঁ, ওখানে পেটের ব্যথা বা যাদের বাচ্চা হচ্ছে না তাদের সম্পূর্ণ ওখানে ঝাড়াফু দিলে বা ওষুধ পানি খেলেই ভালো হচ্ছে বা বাচ্চা হবে।
তাহলে যাইতে হবে কোথায়? ঢুলিয়া বটতলা।
জি, ধুলিয়া বটতলা ভাই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখি যাওয়া যায় নাকি ওই জায়গা।
হ্যাঁ, আপনি অবশ্যই যান ভাবিকে নিয়ে।
তাহলে তুমি কি বলো?
চলো যাই আজকে।
ঠিক আছে চলো তাহলে আজকেই যাই।
আচ্ছা চলো।
যাও, গেলেই বুঝতে পারবে, যাও গেলেই বুঝতে পারবে।
আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ
আল্লাহ হক।
বাবা।
হু।
কে বৎস, কি সমস্যা তোমার? বসো। হক মাওলা, বলো বৎস।
বাবা আজকে পাঁচটা বছর ধরে বিয়ে করছি বাবা, আমার বউয়ের কোনো বাচ্চা কাচ্চা হয় না বাবা। অনেক ডাক্তার কবিরাজ দেখাইছি, কোনো বাচ্চা কাচ্চা হয় না, একটা ব্যবস্থা করেন বাবা।
আমার বাবা তিন মাসে বাচ্চা দেয়, পাঁচ মাসে বাচ্চা দেয়, কোনো চিন্তা করবেন না।
চাপ বৎস। শাহিন,
জি গুরু।
মাথা নোয়াও। শাহিন যাও, বাচ্চা দিয়ে আসো, একটু অপেক্ষা করো।
গুরু
হক মাওলা,
চলো।
হক মাওলা। কথা নাই। হক মাওলা, কার্য সিদ্ধি হইয়াছে।
জি গুরু, জয় গুরু।
আচ্ছা বৎস, টাকার কথাটা বলো।
আপনার কাজ হয়ে গেছে, বাবার হাত দিয়াটা দেন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি,
হক মাওলা,
লেন বাবা,
রেখে দাও, রাখো, যাও বৎস।
আমরা তাহলে আসি বাবা।
হ্যাঁ যাও যাও, ইনশাল্লাহ তোমাদের বাচ্চা হবে। যাও, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখো। হক মাওলা, হক মাওলা,
লতা চলো, ওই ধুলিয়া বটতলা ওই এক বাবাজি আইছে, তে তোমার পেটে তো বাচ্চা হয় না, তে চলো একটু চিকিৎসার লাগি চলো যাই, আসো।
হ্যাঁ চলো যাই।
আল্লাহ হু আল্লাহ
হক মাওলা।
হ্যাঁ বাবা।
হ্যাঁ বৎস,
লতা, আমি এই হকির ফকির আমি কাউকে বিশ্বাস করিনি, তোমাকে বারবার কোনো এই বিধি তিন বিল্লি আসনো, তো বাচ্চা হইলা।
কি বললে? এর নাম কি?
লতা।
লতা? না, আমি আমি মস্ত বড় ভুল করেছি। জানো বাবা, আমার একটা মেয়ে ছিল, নাম ছিল লতা। বড় হলে হয়তো এত বড়ই হতো। আমি তোমাকে একটা কথা বলি বাবা, শুনবে?
হুম, কোন?
আবার সারা জীবনের অর্জিত ওই টাকা, তুমি এই টাকাগুলো নাও বাবা। আবার বাবলিকে বনপাড়া অথবা ঢাকা বড় ডাক্তার দিয়ে দেখাও। আসলে আসলে আমরা ভণ্ড, ভণ্ডামি করছি পেটের জন্য, কিন্তু এত বড় ভণ্ডামি করা ঠিক নয়। মানুষের জীবন নিয়ে খেলা করা ঠিক নয়। যাও যাও বাবা, বা যাও যাও। শাহিদ,
বাবা।
আমরা আর ব্যবসায়ী ব্যবসা করবো না রে। চল এখান থেকে আমাদের ভণ্ডামি শেষ করে দিই।
আর কোনোদিন এই ভণ্ডামি করব না।
না, আজ থেকে তওবা করে
মাঠে কাজ করব, কুলিগিরি করব, মুঠো বইব, কিন্তু এই চলো
তওবা করে চলো চল শাহিদ, থাক এগুলো, কি হবে এগুলো দিয়ে, চল।
এগুলো আর দরকার নাই।
না, আর মানুষ ঠকানো ব্যবসা করবো না।
না, এগুলো আর করব না। মাঠে গিয়ে মাঠে কাজ করব, কুলিগিরি করব, মানুষ ঠকানো কাজ আর কোনোদিন করব না।